শুভেচ্ছা, বাঙালীয়ানা প্রদোষের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। কক্সবাজারকে আন্তর্জাতিক বিমানবন্দরের ঘোষণা স্থগিত। গত চব্বিশ ঘন্টায় ডেঙ্গু আক্রান্ত হয়ে আরও চারশো আটষট্টি জন হাসপাতালে ভর্তি। বাংলাদেশে ঠেলে পাঠানো ভারতীয় ছয় নাগরিকের দেশে ফেরা অনিশ্চিত। দুইশো আসনে একক প্রার্থীকে গ্রিন সিগন্যাল দেবে বিএনপি। গণতান্ত্রিক ভবিষ্যতের অভিযাত্রায় বাংলাদেশের পাশে থাকবে যুক্তরাষ্ট্র। এবারে অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জে পুলিশের হাতে গ্রেপ্তার বাংলাদেশে ঠেলে পাঠানো ছয় ভারতীয় নাগরিকের বিরুদ্ধে অভিযোগ গঠনের দিন পিছিয়েছে। আগামী ছয় নভেম্বর তাদের বিরুদ্ধে অভিযোগ গঠনের দিন ধার্য করেছেন আদালত। গতকাল বৃহস্পতিবার দুপুরে চাঁপাইনবাবগঞ্জের জ্যেষ্ঠ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আশরাফুল ইসলাম এই আদেশ দেন। ছয় ভারতীয় নাগরিক হলেন পশ্চিমবঙ্গ রাজ্যের বীরভূম জেলার ধিতুরা গ্রামের দানিশ শেখ, তার স্ত্রী সোনালী বিবি, তাদের আট বছর বয়সী ছেলে এবং সুইটি বিবি ও তার ষোলো ও ছয় বছর বয়সী ছেলে। তাদের মধ্যে সোনালী বিবি অন্তঃসত্ত্বা। গত বিশ আগস্ট চাঁপাইনবাবগঞ্জ শহরের আলীনগর এলাকা থেকে তাদের গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ ও আসামি পক্ষের আইনজীবীর সঙ্গে কথা বলে জানা গেছে, ওই ভারতীয় নাগরিকেরা দিল্লিতে কাগজ কুড়ানোর কাজ করতেন। দিল্লি পুলিশ তাদের আটক করে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর মাধ্যমে কুড়িগ্রাম সীমান্ত দিয়ে বাংলাদেশে ঠেলে পাঠায়। পরে চাঁপাইনবাবগঞ্জে আটক হলে তাদের বিরুদ্ধে অনুপ্রবেশ আইনে মামলা করে আদালতের মাধ্যমে কারাগারে পাঠায় পুলিশ। কক্সবাজার অভ্যন্তরীণ বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দর ঘোষণা করে জারি করা প্রজ্ঞাপন স্থগিত করেছে সরকার। আজ শুক্রবার কক্সবাজার বিমানবন্দরের আন্তর্জাতিক বিমান উড্ডয়ন কমিটির সভাপতি গ্রুপ ক্যাপ্টেন মোহাম্মদ নুরি আলম এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস মৌখিকভাবে এ নির্দেশ দিয়েছেন। আগামী রোববার এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করা হবে। এর আগে গত বারো অক্টোবর বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় এক প্রজ্ঞাপনে কক্সবাজার বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে ঘোষণা করে। এরও আগে দু হাজার একুশ সালের আগস্টে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিমানবন্দরটিকে আন্তর্জাতিক মানে উন্নীত করার জন্য রানওয়ে সম্প্রসারণের কাজ উদ্বোধন করেছিলেন, যার কাজ ইতিমধ্যেই শেষ হয়েছে। মূলত এটি এখন দেশের দীর্ঘতম রানওয়ে, যা বিমানবন্দরটির আন্তর্জাতিক রূপের জন্য অপরিহার্য ছিল।
ডেঙ্গু আক্রান্ত হয়ে গত চব্বিশ ঘন্টায় কারো মৃত্যু হয়নি। একই সময় সারা দেশে চারশো আটষট্টি জন ডেঙ্গু রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। আজ শুক্রবার স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম থেকে পাঠানো ডেঙ্গু বিষয়ক এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। চলতি মাসে দুইশো আসনে একক প্রার্থীকে গ্রিন সিগন্যাল দেবে বিএনপি। পাশাপাশি প্রতিদ্বন্দ্বিতা ছাড়া যাতে কেউ নির্বাচনে জিততে না পারে সেই নিশ্চয়তা দিতে একক প্রার্থী থাকা আসনে না ভোটে সম্মতি জানিয়েছে দলটি। আজ শুক্রবার গুলশানে নিজ বাসভবনে সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ তথ্য জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহ উদ্দিন আহমেদ। আরপিও সংশোধনের বেশ কিছু ধারায় বিএনপি সম্মত ছিল জানিয়ে সালাহ উদ্দিন আহমেদ বলেন, বিশ উপধারা অনুযায়ী জোটভুক্ত হলে রাজনৈতিক দলগুলো অন্য দলের প্রতীকে নির্বাচন করতে পারত। এই ধারার পরিবর্তনে অধিকাংশ দলই একমত ছিল। আমরা আশ্বস্ত ছিলাম, কিন্তু যেভাবে আরপিও পাশ হলো তাতে ছোট দলগুলো জোটবদ্ধ হতে উৎসাহিত হবে না। এতে ছোট দলের বড় নেতারা সুযোগ হারাবেন। সর্বশেষ দু হাজার তেরো সালের এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে থাইল্যান্ডের বিপক্ষে খেলেছিল বাংলাদেশ নারী ফুটবল দল। আজ শুক্রবার দীর্ঘ বারো বছর পর আবারও থাই নারীদের মুখোমুখি হয় লাল সবুজ জার্সিধারীরা। দু হাজার তেরো সালের তুলনায় এখনকার বাংলাদেশ দল অনেক উন্নত। সেবার নয় গোল করে থাইল্যান্ড, এবার তিন গোল করেছে। থাইল্যান্ডের ব্যাংককে আজকের ম্যাচটি ফিফা স্বীকৃতিপ্রাপ্ত হলেও বাফুফে ও থাই ফুটবল অ্যাসোসিয়েশন ম্যাচটি ক্লোজ ড্র রেখেছে। ম্যাচের প্রথমার্ধে বাংলাদেশ এক গোলে পিছিয়ে ছিল। দ্বিতীয়ার্ধে স্বাগতিক দল আরও দুই গোল দেয়। তিন শূন্য ব্যবধানে মাঠ ছাড়তে হয় বাংলাদেশকে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তর আরপিও সংশোধনের খসড়া অনুমোদন করেছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। এতে বলা হয়েছে, জোটবদ্ধ হয়ে নির্বাচন করলেও দলগুলোকে নিজের প্রতীক ব্যবহার করতে হবে, অন্য দলের প্রতীক ব্যবহার করা যাবে না। অনেক প্রার্থী একটি রাজনৈতিক দলের প্রধান বা শীর্ষ নেতা হলেও এলাকায় তাদের তেমন জনপ্রিয়তা নেই। আবার নামে চিনলেও তার দলের প্রতীক কেউ চেনে না। ফলে ওই দলের জন্য জোট থেকে আসন ছাড়লেও নিজস্ব প্রতীকে তার জয়ী হওয়ার সম্ভাবনা খুব কম, যা ওই জোটের জন্য চিন্তার বিষয়। বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে আলাপ করে জানা গেছে, আগামী নির্বাচনে অন্তত চারটি জোট গঠনের তৎপরতা চলছে। এবার কোনো দলের এককভাবে অংশ নেওয়ার সম্ভাবনা কম। দেশের বৃহৎ দল বিএনপি তাদের সমমনা দল নিয়ে একটি বড় জোট করতে পারে। পাশাপাশি কয়েকটি দলের সঙ্গে আসন সমঝোতাও হতে পারে। অন্যদিকে জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন সহ ইসলামী দলগুলোর পৃথক জোট হতে পারে। কয়েকটি দল নিয়ে এনসিপিরও জোট গঠনের সম্ভাবনা রয়েছে।
বিএনপি নেতারা মনে করেন, জোটের যেসব প্রার্থী নির্বাচনী এলাকায় ব্যাপক জনপ্রিয়, যাদের আসন ছেড়ে দিলে তারা পাশ করতে পারবেন, তাদেরই যেন আসন ছাড় দেওয়া হয়। বিগত দিনে যারা বিএনপির সঙ্গে আন্দোলন সংগ্রামে ছিলেন তাদের মূল্যায়ন করার পক্ষে বিএনপি, কিন্তু মূল্যায়ন করতে গিয়ে যেন কোনোভাবে আসনটি হাতছাড়া না হয় সেদিকে দৃষ্টি দেওয়ার ব্যাপারেও আলোচনা হয়। দেশে নতুন বিদেশি বিনিয়োগে ধারাবাহিক পতন দেখা যাচ্ছে। চলতি বছরের এপ্রিল জুন প্রান্তিকে নতুন বিনিয়োগ কমেছে প্রায় বাষট্টি শতাংশ। বিশ্লেষকদের মতে, রাজনৈতিক স্থিতিশীলতা ও বিনিয়োগ পরিবেশের উন্নতি ছাড়া এ ধারা থেকে উত্তরণ সম্ভব নয়। তবে মুনাফা পুনর্বিনিয়োগ বেড়ে যাওয়ায় সার্বিক সরাসরি বিদেশি বিনিয়োগ এফডিআই কিছুটা বৃদ্ধি পেয়েছে একই সময়ে। বাংলাদেশ ব্যাংকের হিসাব বলছে, গত অর্থবছরের শেষ প্রান্তিক এপ্রিল জুনে বিদেশিরা নতুন বিনিয়োগ করেছে আট কোটি দশ লাখ ডলার, যা দু হাজার চব্বিশ সালের একই সময় ছিল একুশ কোটি চল্লিশ লাখ ডলার। সেই হিসেবে এক বছরের ব্যবধানে দেশি বিদেশি কোম্পানিগুলোর নতুন বিনিয়োগ কমেছে তেরো কোটি ডলার বা বাষট্টি শতাংশ। আগের প্রান্তিকের তুলনায় কমেছে নতুন বিনিয়োগের পরিমাণও। তথ্যমতে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে শেষ প্রান্তিকে নিট এফডিআই এসেছে ত্রিশ কোটি ডলার। আগের অর্থবছরে একই সময় এফডিআই ছিল সাতাশ কোটি ডলার, বেড়েছে এগারো দশমিক চল্লিশ শতাংশ। দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরে দেশে সরাসরি বিদেশি বিনিয়োগ এসেছিল একশো সাতচল্লিশ কোটি ডলার। বিশ্লেষকরা বলছেন, আমরা সবসময় বলি যে দেশে সুদের হার বেশি সেই দেশে বিনিয়োগ হয়। বাংলাদেশের সুদ হার পার্শ্ববর্তী দেশ ভারত সহ আরও কয়েকটি দেশের চেয়ে বেশি হলেও বিদেশি বিনিয়োগ আকর্ষণ করতে পারছে না। সুতরাং সুদ হার নয়, মূল কারণ রাজনৈতিক স্থিতিশীলতা না থাকার পাশাপাশি অর্থনৈতিক অস্থিরতা বিরাজ করা কাজ করছে। কারণ যে দেশে মূল্যস্ফীতি অনেক বেশি সেই দেশের বিনিয়োগকারীরা প্রত্যাশিত মুনাফা পায় না বলেই বিনিয়োগ করতে আর আগ্রহী হয় না। ঢাকায় যুক্তরাষ্ট্রের নতুন রাষ্ট্রদূত হিসেবে মনোনীত ব্রেন্ট ক্রিস্টেনসেন বলেছেন, বাংলাদেশে আগামী বছরের শুরুর দিকে অনুষ্ঠেয় নির্বাচন কয়েক দশকের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ। নতুন সরকার এবং সামনের দিকে এগিয়ে যাওয়ার নতুন পথ খুঁজে নিতে এই নির্বাচন হবে। একটি উজ্জ্বল ও গণতান্ত্রিক ভবিষ্যতের এই অভিযাত্রায় বাংলাদেশের পাশে থাকবে যুক্তরাষ্ট্র। তেইশ অক্টোবর বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের সিনেটে অনুষ্ঠিত শুনানিতে এই কথাগুলো বলেন ব্রেন্ট ক্রিস্টেনসেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত দুই সেপ্টেম্বর তাকে বাংলাদেশের পরবর্তী রাষ্ট্রদূত মনোনীত করেন। বাংলাদেশে অতীতে দায়িত্ব পালনের কথা উল্লেখ করে ব্রেন্ট ক্রিস্টেনসেন বলেন, বড় প্রতিবেশীদের ছায়ায় থাকে বলে বাংলাদেশ প্রায় যথেষ্ট মনোযোগ পায় না। আগের দফায় পদায়ন সহ মার্কিন কূটনীতিক হিসেবে তার বাংলাদেশ বিষয়ে দুই দশকের বেশি সময়ের অভিজ্ঞতা রয়েছে। ফলে বাংলাদেশের গুরুত্ব এবং দেশটিতে যুক্তরাষ্ট্রের স্বার্থ ভালো বোঝেন তিনি। কৌশলগত অবস্থান বাংলাদেশকে একটি উন্মুক্ত, নিরাপদ ও সমৃদ্ধ ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের গুরুত্বপূর্ণ অংশীদার করে তুলেছে। ব্রেন্ট ক্রিস্টেনসেন দু হাজার উনিশ থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত ঢাকায় ও মার্কিন দূতাবাসে রাজনৈতিক ও অর্থনৈতিক বিষয়ে কাউন্সিলর হিসেবে দায়িত্ব পালন করেন। পুরোদমে শীতের আবহ এখনও তৈরি না হলেও এরই মধ্যে বাজারে সরবরাহ বেড়েছে শীতকালীন শাকসবজির, যে কারণে গত সপ্তাহের তুলনায় সবজির দামে স্বস্তি ফিরেছে। গত সপ্তাহের তুলনায় কমতে শুরু করেছে ডিমের দামও। তবে তেল, চিনি, লবণের দামে তেমন হেরফের দেখা যায়নি। বিক্রেতারা বলছেন, অধিক লাভের আশায় কৃষকরা এখন আগাম শীতকালীন সবজি চাষ করে থাকেন। এবার আবহাওয়া অনুকূলে থাকায় ফলনও ভালো হয়েছে। এতে মৌসুমের শুরু থেকেই আসতে শুরু করেছে হরেক রকম শীতের সবজি। এতে গত কয়েক সপ্তাহের তুলনায় বাজারে সব ধরনের সবজির দাম কমেছে। ক্রেতারা বলছেন, এসব ফুলকপি, বাঁধাকপি আকারের তুলনায় কিছুটা খরচে হলেও বাজারে সবজির সরবরাহ বেড়েছে, যে কারণে টানা কয়েক মাস ধরে সবজির দামের যে তেজি ভাব ছিল সেটা কমতে শুরু করেছে। আগামী চার নভেম্বর অনুষ্ঠেয় নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী অ্যান্ড্রু কুমোকে বৃহস্পতিবার সমর্থন দিয়েছেন বর্তমান মেয়র এরিক অ্যাডামস। নির্বাচনের দুই সপ্তাহেরও কম সময় আগে নগরের ইস্ট হারলেমে এক অনুষ্ঠানে সাবেক গভর্নরকে আনুষ্ঠানিক এই সমর্থনের কথা জানান তিনি। সমর্থনের বিষয়ে মেয়র অ্যাডামস বলেন, কখনো কখনো ভাইদের মধ্যে লড়াই হয়। তিনি বলেন, কুমোর সঙ্গে মিলে নির্বাচনী প্রচার চালানোর এখনই সময়। অ্যাডামসের ভাষ্য, সময় এসেছে পরিবারের জন্য লড়াইয়ের। নিউ ইয়র্ক সিটির পরবর্তী মেয়র হিসেবে কুমোকে সঙ্গে নিয়ে পরিবারের জন্য লড়াই করতে চান তিনি। কয়েকটি জরিপে নিউ ইয়র্ক সিটির বর্তমান মেয়রের অনেক পিছিয়ে থাকার পর গত মাসে পুনর্নির্বাচনের প্রচার থেকে সরে দাঁড়ান এরিক অ্যাডামস। গুরুত্বপূর্ণ এই নির্বাচনকে শেষের দিকে এসে সমর্থনের জন্য অ্যাডামসকে ধন্যবাদ জানান কুওমো। জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহের মৃত্যুর উনত্রিশ বছর পর অবশেষে হত্যা মামলা হিসেবে তদন্তের নির্দেশ দিয়েছেন আদালত। দীর্ঘ লড়াইয়ে কিছুটা স্বস্তি পেলেও সালমান শাহের মা নীলা চৌধুরী সম্প্রতি হুমকির মুখে পড়েছেন। অভিনেতা ডন এক মাস আগে তাকে হুমকি দিয়েছিলেন বলে অভিযোগ। লন্ডন থেকে গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, এই উনত্রিশ বছরে অনেক মানুষ আমাকে খারাপ বলেছে, আমার ছেলেকে খারাপ বলেছে। কেউ বলেছে আমি নাকি নিজেই আমার ছেলেকে মেরেছি, কিন্তু আমি জানতাম একদিন আইন প্রমাণ করবে এটা খুন।
তিনি আরও বলেন, আদালতের সোমবারের সিদ্ধান্ত আমাকে মানসিকভাবে শান্তি দিয়েছে। মামলার কার্যক্রম এত দ্রুত শুরু হবে ভাবিনি। এখন মনে হচ্ছে অবশেষে ন্যায় বিচার পাব। সালমান শাহের মৃত্যুর প্রসঙ্গে নীলা চৌধুরী বলেন, খুনের চিহ্ন আর আত্মহত্যার চিহ্ন এক নয়। আমার ছেলের শরীরে খুনের আলামত ছিল। সামিরা চট্টগ্রাম থেকে লোক এনে পরিকল্পিতভাবে তাকে হত্যা করেছে। এর সঙ্গে আজিজ মোহাম্মদের লোকজনও জড়িত। বাঙালীয়ানা প্রদোষের সংবাদ শেষ হল। ধন্যবাদ।